আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা শিখব মোনাজাতের দোয়া। প্রিয় দর্শক, সবার কাছে এই দোয়াটি পরিচিত, rabbana zalamna। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এই দোয়াটি আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ, অর্থ সহকারে, তাজউইদ সহকারে সহি শুদ্ধ করে এই দোয়াটি মুখস্থ করাবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনি যদি এই দোয়াটি একদম সহি শুদ্ধ করে শিখতে চান তাহলে আপনি শেষ পর্যন্ত আপনি আমার সাথেই থাকুন, আমার সাথে সাথে বলবেন ইনশাআল্লাহ আপনার এই দোয়াটি সহজে সহি শুদ্ধ করে মুখস্থ হবে। তো চলুন শুরু করা যাক মোনাজাতের দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা rabbana zalamna anfusana। আবার আমার সাথে বলুন, আল্লাহুম্মা rabbana zalamna anfusana। প্রিয় দর্শক, লামের উপর খারা জবর, এক আলিফ লম্বা করবেন, হামিম পেশ হুম গুন্না করবেন, মিমের উপর তাসদিদ। আবার আমার সাথে বলুন, আল্লাহুম্মা rabbana zalamna anfusana। বাংলা উচ্চারণ rabbana zalamna anfusana, অর্থ হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। প্রিয় দর্শক, হামজা লামজের ইল হবে, হামজার জের, এই জেরটিকে আপনি লামের তাসদিদের সাথে মিলিয়ে পড়বেন। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। আবারও আমার সাথে বলুন, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। বাংলা উচ্চারণ ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, অর্থ আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন। লানাকুনান্না, নুন নুন জবর নান ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ গুন্না করবেন। মিনাল খাসিরিন। আমার সাথে সাথে বলুন, লানাকুনান্না মিনাল খাসিরিন। আবারও বলুন, লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলা উচ্চারণ লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলা অর্থ হলো তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহুম্মা rabbana zalamna anfusana ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা rabbana zalamna anfusana ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি একদম সহি শুদ্ধ করে মুনাজাতের এই দোয়াটি আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ, অর্থ সহকারে শিখতে পেরেছেন। তো এরকম সুন্দর সুন্দর দোয়া এবং ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আপনি আমার সাথেই থাকবেন। কমেন্ট করে আপনার সুন্দর মন্তব্য জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।